এই মাছগুলো চচ্চড়ি করব। এই জন্য আলুগুলোকে কুচি করে কেটে নিয়েছি, মাছগুলোকেও ভালো মতো ধুয়ে নিয়েছি। এখানে ধনিয়ার গুঁড়া, লবণ আর হলুদ দিয়ে নিয়েছি পরিমাণ মতো। এখন দিয়ে দিব গুঁড়ো মরিচ। এখন পেঁয়াজ কুচি দিয়ে দিব আলুর সাথে, আর কাঁচামরিচ কুচি। সাথে দিয়ে দিব পরিমাণ মতো রসুন বাটা। সাথে দুইটা টমেটো দিয়ে দিলাম, আগে থেকে কুচি করে রেখেছিলাম। এখন দিয়ে দিব মশলাগুলো, একসাথে যে মশলাগুলো রেখেছিলাম ওইগুলো এখন ঢেলে দিব। এখানে আছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর লবণ। এখন দিয়ে দিব পরিমাণ মতো তেল। এটাকে আজকে মাখিয়ে বসাবো, এই জন্য সকল মশলা একসাথে দিয়ে নিলাম। এটাকে ভালো মতো মাখিয়ে নিব, তারপরে মাছগুলো দিব। এখন যদি মাছগুলো দিই তাহলে তো মাছগুলো একদম থেতলিয়ে যাবে বা নরম হয়ে যাবে, এই জন্য আলুর সাথে এগুলো মশলাগুলো মিক্স করে নিচ্ছি, তারপরে মাছগুলো দিয়ে দিব। শেষ হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে দিব। যেহেতু গুঁড়া মাছ এজন্য মাখিয়ে বসাচ্ছি, এভাবে খেলে খুবই মজা লাগে, তাই এভাবেই রান্না করে থাকি। এখন আলুর সাথে মাছগুলো মিশিয়ে নিব। রান্না হয়ে গেছে, এখন পানি দিয়ে চুলায় বসিয়ে দিব পরিমাণ মতো, যাতে আর কোনো পানি না লাগে। এই পানিটা দিয়ে একবারে মাখো মাখো করে সিদ্ধ হয়ে গেলে নামিয়ে নিব। চুলায় বসিয়ে দিলাম, এখন চুলাটা ধরিয়ে দিব। মাছের তরকারিটা এখন বলক উঠে গেছে, আর মাখো মাখো যখন হবে তখন নামিয়ে নিব। এখন হয়নি, এটা মাখো মাখো হওয়ার পথে আছে। তো মাখো মাখো হয়ে গেলে লবণ চেক করে নামিয়ে নিব। সকল মশলা পারফেক্টভাবে আছে দেওয়া। দেখতে পাচ্ছেন যে কত সুন্দর কালার এসেছে। গুঁড়া মাছটা এভাবে খেলে অনেক ভালো লাগে। মেখে বসিয়ে দিলে আলু দিয়ে চচ্চড়ি করলে খুব ভালো লাগে। কারা কারা এভাবে চচ্চড়ি করেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। এই যে মাখো মাখো হয়ে গেছে, এখন ধনিয়া পাতা দিয়ে দিব। ছিল আজকে গুঁড়া মাছ রান্না, কেমন লাগলো রেসিপিটি অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। ঝোলটা এখন শুকিয়ে গেছে, এখন নামিয়ে নিব। করলা ভাজবো, এই জন্য করলাগুলোকে গোল গোল করে ধুয়ে নিচ্ছি প্রথমে। এইভাবে করলা ভাজি করলে সবাই অনেক পছন্দ করে, তাই ওদিনও করেছিলাম, সবাই মজা পেয়েছে, এই জন্য আজকে আবার করতেছি। ওদিন অল্প পরিমাণে নিয়েছিলাম, যেহেতু সবাই পছন্দ করে তার জন্য আজকে একটু বেশি করে নিয়ে নিয়েছি। এখন হলুদ, মরিচ আর লবণ দিয়ে ভালো মতো মাখিয়ে নিব। তো প্রথমে দিয়ে দিচ্ছি হলুদটা, তারপর দিয়ে দিব মরিচের গুঁড়া, আর এখন দিয়ে দিব লবণ। তো এদিকে লবণ দিয়ে দিচ্ছি, এখন লবণটা দেওয়া হয়ে গেছে। হলুদ, মরিচ, লবণ দিয়ে এখন ভালো মতো কুচলিয়ে মাখিয়ে নিব। তো মাখাতে হবে যাতে পুরোটা মশলা করলার সাথে মিশে যায়। তো আমি ভালো মতো মাখিয়ে নিচ্ছি যাতে মশলাটা প্রপারভাবে মিশে যায়। করলাগুলো মাখানো শেষ, এখন ম্যারিনেশনের জন্য একটু রেখে দিব যাতে মশলাটা ভিতরে ঢুকে যায়, এজন্য একটু রেখে দিব। করলা ভাজার জন্য তাওয়াটা বসিয়ে দিলাম। তাওয়াটা গরম হয়ে গেলে পরিমাণ মতো তেল দিয়ে দিব। তাওয়াটা গরম হয়েছে, এখন পরিমাণ মতো তেল দিয়ে দিছি। এখন করলাগুলোকে দিয়ে দিচ্ছি। করলাগুলো দেওয়া শেষ, এখন ভাজা পর্যন্ত ওয়েট করব। হালকা হয়ে এসেছে, এজন্য একটু উল্টে দিয়েছি। এগুলোকে ভেজে উঠিয়ে নিয়েছি, আর যে কয়টা বাকি আছে ওইগুলো আবার ভাজতে বসিয়ে দিব। বাকি করলাগুলো দিয়ে দিয়েছি, এখন ভালো মতো ভেজে এগুলো উঠিয়ে নিব। এভাবে করলা ভাজি করলে অনেক মজা লাগে আমার কাছে পার্সোনালি। তো আমি বেশিরভাগ এভাবে করলা ভাজি করে খাই। তো আপনারা কারা কারা এভাবে করলা ভাজি করে খান অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নিব।